সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে প্রতিবেদন শুরু করছি। আপনারা তো দেখলেন এই ঘটনাটা পোস্ট করেছে suvendu adhikari. ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার নাগরাকাটা বিধানসভা মেটেলি ব্লকের কিলকোট চা বাগানে। ঘটনাটা উত্থান কি, চা শ্রমিকরা পুজোর বোনাস চাইতে গিয়েছিলেন। পুজোর বোনাস চাইতে গেলে স্থানীয় পুলিশ আধিকারিক মুস্তাকের নেতৃত্বে চা শ্রমিকদের উপরে লাঠিচার্জ করা হয়। অপরাধ, তারা কেন পুজোর বোনাস চাই চাইবে? আচ্ছা আপনারা বলুন তো, একজন শ্রমিক সারা বছর একটা জায়গায় কাজ করছে, পুজোর সময় পুজোর সময় বা যে কোনো উৎসবের মুখে সে কি কোনো বোনাস আশা করতে পারে না? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার উত্তরবঙ্গে ছুটে যায়। উত্তরবঙ্গে ছুটে যাওয়ার পর দেখি অনেক রকম গল্প শোনায়, আমরা রাজ্যবাসী শুনি, অনেক প্রতিশ্রুতি দিয়ে আসেন, অনেক উপহার ঢেলে দিয়ে আসেন, অনেক শিলান্যাসও করে আসেন, কিন্তু শেষমেশ কিন্তু দেখা যায় সবকিছু শূন্য উপরে ভাসছে। এই যে কয়েক বছর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন, তাকে আমরা দেখেছিলাম যে চা চা শ্রমিকদের সঙ্গে চা বাগানে নেমে মুখ্যমন্ত্রী বেশ সেজেগুজে চা পাতা তুলছেন এবং ক্যামেরার সামনে ফুটেজ খেতে ব্যস্ত ছিলেন। এবং এই চা শ্রমিকদের যে সমস্যা, যে সমাধান তিনি করেছিলেন বা বলেছিলেন, এখন তো দেখা যাচ্ছে সমস্ত কিছুই শূন্য, নিটফল জিরো একদম, কোনো সমস্যার সমাধানই উনি করেননি।
উনি তো এখন তো বোঝা যাচ্ছে যে উনি উত্তরবঙ্গে চা শ্রমিকদের সঙ্গে যা ছবিটা তুলতেই শুধু গিয়েছিলেন, শ্রমিকদের আসল সমস্যার কথা উনি শোনেননি, শ্রমিকদের সমস্যার সমাধান করতে উনি যাননি, শ্রমিকদের একটা স্থায়ী সমাধান মুখ্যমন্ত্রী হিসাবে যে করে উনি করে দিয়ে আসবেন সেটাও উনি করেননি। আর যদি করতেন তাহলে আজকে কেন এই চা শ্রমিকরা বোনাস চাইতে গেল, পুজোর বোনাস চাইতে গিয়েই পুলিশের লাঠির পুলিশের লাঠির মার খেতে হচ্ছে। মুখ্যমন্ত্রী যে আমাদের রাজ্যের গরিব মানুষদের ঠিকমতো খেয়ে পরে বাঁচতে দিতে চাইছেন না, এইগুলো কি তার প্রমাণ নয়? শুধু ভোটের সময় কিছু মিথ্যা প্রতিশ্রুতির উপঢৌকন সাজিয়ে নিয়ে উনি পৌঁছাবেন, ভোটটা মিটে গেলেই সবকিছু হাওয়ার সঙ্গে মিশিয়ে যায় ওনার প্রতিশ্রুতি। এইটা হচ্ছে এই কিলকট চা বাগানের চা বাগান চা বাগানকে দিয়েই কিন্তু একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। এখন মুখ্যমন্ত্রী কি এই যে চা বাগান, যে চা বাগানের ঘটনাটা ঘটেছে সেই চা বাগানের মালিককে ডেকে এবং এই পুলিশ আধিকারিক মোস্তাককে ডেকে কি প্রশ্ন করবেন যে কেন এই চা শ্রমিকদের পুজোর বোনাস দেওয়া হয়নি? পুলিশ আধিকারিক মুস্তাককে ডেকে নিয়ে কি প্রশ্ন করবেন কেন চা শ্রমিকদের উপরে লাঠির দিয়ে আঘাত করা হলো? এই প্রশ্নটা কি করবেন মুখ্যমন্ত্রী? যদি না করেন তাহলে কিন্তু বুঝে ধরে নিতেই হবে আমাদের যে মুখ্যমন্ত্রী কিন্তু পিছন থেকে কলকাঠি নাড়িয়ে এই সমস্ত কিছু করাচ্ছেন। মুখ্যমন্ত্রীর মদতেই কিন্তু এই সমস্ত ঘটনাগুলো ঘটছে সমস্ত জায়গায়। মুখ্যমন্ত্রী কিন্তু এই যে এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু দায়ী থাকবে, কারণ উনি যতবার উত্তরবঙ্গ সফরে যান চা শ্রমিকদের নিয়ে অনেক রকম গল্প শুনিয়ে শুনিয়ে আসে, কত বড় বড় প্রতিশ্রুতি দিয়ে আসেন, শুনে চা শ্রমিকরা কিন্তু খুব খুশি হয়ে যায়। কিন্তু এই যে বেতন পাওয়ার, বেতনের যে সমস্যা বা পুজোর সময় যে বোনাস পাওয়া, এই সব ধরনের সমস্যা কিন্তু এই ধরনের সমস্যাগুলো সমস্যাগুলো কিন্তু থেকেই যাচ্ছে বারে বারে। এবং বিগত বারো তেরো বছর ধরে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের বেশ কিছু ছোট ছোট চা বাগান কিন্তু একদম উঠে গেছে, এবং সেই সমস্ত চা বাগানদের চা বাগানের মালিকদের সাথে যদি কথা বলা যায়, কথা বললে জানা যাবে যে কি কারণে তারা এই চা বাগানটাকে তুলে দিতে বাধ্য হচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে উত্তরবঙ্গের চা শিল্পের অবস্থা কিন্তু খুবই খারাপের দিকে এগিয়েছে।
উত্তরবঙ্গের যে চা শিল্পটা একসময় রমরমা ছিল, সেই চা শিল্পটা কিন্তু আস্তে আস্তে বিলুপ্তর দিকে এগোচ্ছে। আপনারা যদি দার্জিলিংয়ে যান, দার্জিলিং পাহাড়ে অঞ্চলে দেখবেন অনেক ছোট ছোট চা বাগান কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে সেই জমিতে চা গাছ চা গাছই নেই, চা গাছগুলো তুলেই ফেলে দেওয়া হয়েছে। কি কারণে এটা এই এটা কেন করা হলো? একটা চা বাগান থেকে আমি ধরলাম ন্যূনতম পাঁচ থেকে সাতজন শ্রমিক লাগেই। সেই পাঁচ থেকে সাতজন শ্রমিক যদি একটা চা বাগানে করে খায়, তাহলে তার তো রুজি রোজগার একটা জায়গা তৈরি থাকে। কিন্তু কি হচ্ছে দেখা যাচ্ছে, এই মুখ্যমন্ত্রী আসার পর, ক্ষমতায় আসার পর বা এই শাসক দল ক্ষমতায় আসার পর থেকে অনেক ছোট ছোট চা বাগান কিন্তু বন্ধ হয়ে গেছে। এবং যে কটা এখন চা বাগান রয়েছে তারাও কিন্তু এখন মানে কখন যে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এটা কিন্তু বলা মুশকিল হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গ চা বাগান চা বাগানগুলো যে কখন কোন মুহূর্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে সেটা কিন্তু সেই চা বাগানের মালিক বা চা সেই চা বাগানের শ্রমিকরাও বলতে পারছে না। এতটাই সংশয়ের মধ্যে দিয়ে এখন চা বাগানগুলো চলছে। কারণ একটা চা গাছ কিনতে গেলেও কাটমানি লাগবে, একটা চা পাতা তুলতে গেলেও কাটমানি লাগবে, একটা চা তৈরি করে প্রোডাকশন করে নিলামে পাঠাতে গেলেও কাটমানি লাগবে, সব কিছুতেই কাটমানি। কাটমানি বিনা কোনো কিছুতে এদের নড়াচড়ার উপায় করতে পারে না। এমনকি চা শ্রমিকরা যদি বাগানে বসে নিজের টিফিন টিফিন বাটি থেকে টিফিনটা বের করে খায়, ওই টিফিনটা খাওয়ার জন্য এই শাসক দলকে কাটমানি দিতে হয়। এমন একটা পরিস্থিতি এরা তৈরি করে রেখেছে। ফলত এই মুখ্যমন্ত্রী যদি এর সমস্যার সমাধান না করে দিয়ে যায় বিধানসভা নির্বাচনের আগে, আমি বলতে পারি এই মুখ্যমন্ত্রী কিন্তু আগামী ছাব্বিশের নির্বাচনের পর বুঝতে পারবে যে বারো তেরো বছর ধরে এই পশ্চিমবাংলাকে যে জরাজীর্ণতার সঙ্গে ডুবিয়ে দিয়েছে তার ফলাফল কি হতে হবে। এটা শাসক দলের অনেকে অনুভব করতে পারছে, আবার অনেকে করতে পারছে না। যারা অনুভব করতে পারছে তারা কিন্তু আস্তে আস্তে নিজেদেরকে গুটিয়েও নিচ্ছে, কিন্তু যারা এখনো অনুভব করতে পারছে না তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের পরেই কিন্তু অনুভব করতে পারবে যে তারা কত বড় মানুষের সঙ্গে গাদ্দারি করেছে। মানুষ যখন তাদের উপরে চড়াও হবে তখন কিন্তু এদের আর পালানোর কোনো পথ থাকবে না। প্রতিবেদনটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। এখন এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী একটা প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, নমস্কার।